আমাদের সবার জীবনে কখনো না কখনো এমন অনেক মুহূর্ত আসে যা আমরা ব্যাখ্যা করতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। কখনো হঠাৎ হাওয়া, কখনো কারোর উপস্থিতি, কখনো কারো অচেনা মানুষ, যাদের দেখবেন দেখলে হঠাৎই মনে হয় এটা কিন্তু ঠিক স্বাভাবিক নয়। তো আজকের এই ঘটনাটাও কিন্তু তেমনই একটা বাস্তব ঘটনা যা ঘটেছিল অর্পণের সঙ্গে রাতের একটা ট্রেনে, যেখানে সে এক ভয়ঙ্কর উপস্থিতির মুখোমুখি হয়েছিল। তো ঘটনাটি আপনারা শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা মারাত্মক এবং ভয়ঙ্কর মুহূর্ত একটা মানুষের জীবনে তৈরি হতে পারে। তো পুরো ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন এবং ঘটনাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর লাইক করবেন। তো নমস্কার বন্ধুরা, গল্পঘর চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা ছোট থেকে বিভিন্ন ঘটনা শুনে বড় হয়ে উঠি, ঠিক সেরকমই কিছু ঘটনা আমি আপনাদের সামনে এই চ্যানেলে তুলে ধরব। এই চ্যানেলে আমি শেয়ার করব বিভিন্ন আধ্যাত্মিক, ভৌতিক, অলৌকিক এবং বিভিন্ন ধরনের মজার ঘটনা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আজকের গল্পটা শুরু করছি। তো আজকের এই ঘটনাটা আমাকে শেয়ার করেছিল আমারই এক দিদি, পরিচিতা দিদি, যার অফিস কলিগ অর্পণের সঙ্গে ঘটনাটা ঘটেছিল। তো ওরা একসাথেই কাজ করতো, আর অর্পণ শিয়ালদা লোকাল ধরে প্রতিদিন বাড়ি ফিরত। ওর বাড়ি ছিল সোদপুরে, তো প্রতিদিন ফিরতো। তো সেদিনকে একদিন প্রচুর মিটিং চলছিল ওদের, তখন ইয়ার এন্ডিংয়ের টাইম ছিল, তো প্রচুর ব্যস্ততা ছিল। তো অফিসের কাজ শেষ হতে হতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, অর্পণ ফাইনালি শিয়ালদা স্টেশনে এসেছিল। আর সেদিনকে যেহেতু অফিস থেকে বেরোতে অনেকটা দেরি হয়ে যায়, তো যথারীতি ও যে সময় ধরে ট্রেনে করে বাড়ি ফেরে, সেই ট্রেনটার সময়টা মিস হয়ে যায়। তো নেক্সট ট্রেন ছিল 11:30টার দিকে, তাই বোধহয় লাস্ট ট্রেনটা ছিল আর কি। তো ঠিক আছে, অর্পণ ট্রেনে উঠলো। অর্পণ ট্রেনটা পেয়েছিল এবং ফাইনালি সে ট্রেনে উঠেছিল। এবার যা হয়, অর্পণের সেদিন বাড়ি থেকেও অনেকবার ফোন আসছে, যেহেতু অতটা দেরি হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। অর্পণ ফাইনালি কিন্তু ট্রেনে উঠলো। এবার যথারীতি ট্রেনটার সময় ছেড়ে দেয়।
তো সেদিনকে যেহেতু অতটা রাত হয়ে যায়, ট্রেনের লোক খুবই কম ছিল, অন্ধকার ছিল, হালকা একটা যেরকম হয় আর কি, মানে পরিবেশটা এরকম ছিল, একটা হালকা দুলুনি। তো এইসবের মধ্যেই অর্পণ বেশ একটা ফাঁকা সিট তার মধ্যে মোবাইল নিয়ে বসে পড়েছে। আর যেহেতু সারা দিন ধরে আজকে অফিসে সেদিনকে ওর কাজ ছিল, তো যা হয় অনেকটাই কিন্তু ক্লান্ত ছিল। তো সব কিছু মিলিয়ে ও বেশ বসে বসে যাচ্ছে। তো ওর আর পরে সেটা সেদিনটা মনে হয় শুক্রবার ছিল, তো পরের দুদিনও অর্পণের ছুটি ছিল। তো ঠিক আছে, ও ভাবলো যে যাক দেরি করে পৌঁছালো অসুবিধা নেই, দুটো দিন তো রেস্ট পাবো। তো এই করতে করতে অর্পণ বসে পড়েছে। তো বসে পড়েছে, বেশি লোকও ছিল না সেই ট্রেনের কামরায়। প্রথম দিকটা বেশ ভালোই যাচ্ছিল। এই করতে করতে দুটো স্টেশনও চলে গেল। আর অর্পণ কি করেছে, অর্পণ যেহেতু আর কোনো সেরকম কিছু মানে বসে পড়েছিল, তো একবার ওর বাড়িতে ফোন করে, তারপরে নিজের মোবাইল নিয়ে নানান কিছু স্ক্রল করছে, এটা ওটা দেখছিল আর কি। তো হঠাৎই অর্পণের যেন মনে হচ্ছে কেউ ওকে দেখছে। তো ও তো মোবাইল স্ক্রল করছিল, তো ও তাড়াতাড়ি মোবাইলটা ছেড়ে একটু তাকিয়ে দেখছে যে কে, কারণ ও দেখছে যে যে দুটো স্টেশনে ট্রেন থেমেছিল সেরকমভাবে সেই স্টেশনে কিন্তু কেউ ওঠেনি। তো আবার সে দেখে চুপ করে মোবাইল স্ক্রল করতে থাকে। তারপর আবার ওর মনে হচ্ছে যেন একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। কখনো কখনো দেখবেন আমরা যেটাকে আমরা মনে করি যে যখন আমাদের সামনে কিছু ভুল কিছু থাকে বা অলৌকিক কিছু থাকে, তখন না আমাদেরও অনেক সময় মনের মধ্যে মাথার মধ্যে কিন্তু সেটার হয়তো কোথাও গিয়ে একটা আভাস দিতে থাকে, হয়তো সেরকমই কিছু ঘটেছিল। তো যাই হোক, অর্পণ আবার মোবাইল স্ক্রল করতে করতে তাকিয়েছে। এইবার ও একটা অদ্ভুত জিনিস দেখতে পাবে। কি সেই জিনিস? ট্রেনে যেখান থেকে মানে ওঠানামা করার যে জায়গাটা, সেখানে দেখছে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। আর ট্রেনটা আলো খুব কম ছিল, তো একটা আধো অন্ধকার আলো ছায়া একটা ব্যাপার ছিল ট্রেনটার মধ্যে যেহেতু, তো সেইখানে দেখছে লোকটা যেন দাঁড়িয়ে রয়েছে। তার ধরে নিন দু তিনটে রো পরেই মানে অর্পণ কিন্তু ওখানে বসেছিল। আর যেটা বলেছে ওই দিদি আমাকে, মানে অর্পণের ভাষায়, যে সেই লোকটা কিন্তু একটু বেশ কি বলবো, লোকটা বেশ লম্বা ছিল, মানে একজন নর্মাল মানুষের যতটা লম্বা হওয়া উচিত লোকটা কিন্তু তার থেকে অনেকটা বেশি লম্বা ছিল, মানে একটু বেশিই মনে হচ্ছিল যেন লম্বা। তো যাই হোক, লোকটা দাঁড়িয়ে আছে আর খুব একটা নড়াচড়া করছে না, বা চেহারার যে খুব অভিব্যক্তি আছে বা কিছু বোঝা যাচ্ছে কিছুই না, সে লোকটাকে দেখতেও পায়নি। তো ভালো মতন আর কি দেখা যাচ্ছিল না। আর লোকটার গায়ের পোশাকটা কীরকম একটা ধূসর ধূসর, যেন একটা ভেজা ভেজা, যেন একটা অদ্ভুত। আর হাত পাগুলো লোকটার অদ্ভুতভাবে স্থির ছিল। আর এমনভাবে সে দাঁড়িয়েছিল, মানে যেন একটা অদ্ভুত, মানে নর্মাল মানুষের উপস্থিতিটা ঠিক যেরকম হয়, এই লোকটাকে দেখে অর্পণের কেন জানি না সেদিনকে খুব একটা সেরকম মনে হয়। তো যাই হোক, আর লোকটা যেন মনে হচ্ছে মাঝে মাঝে অর্পণের দিকেই তাকাচ্ছে। তো যাই হোক, ও ভাবছে, অর্পণ ভাবছে লোকটাকে দেখে যে দুটো স্টেশন যখন ট্রেন থেমেছিল লোকটা তো ওঠেনি, কোনো লোকই ও উঠতে দেখেনি, তাহলে এই লোকটা কখন উঠল? কেউ তো লাস্ট দুটো স্টেশনে ওঠেনি। আর লোকটা মানে অদ্ভুত, মানে নড়ছে চড়ছে না, শ্বাস নিচ্ছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। তো দেখার পরে অর্পণের যেন গায়ে একটু হালকা করে কাঁটা দিল। ওর মনে হলো যে কী রে বাবা। তো দিয়ে অর্পণ কি করেছে, খানিকটা ব্যাপারটাকে ইগনোর করে, আরও তো লোকজন রয়েছে স্টেশন মানে ট্রেনে, আর যে জায়গাটা অর্পণ বসেছিল ওর সামনে খুব একটা লোকজন ছিল না, এক দুজন লোক এদিক ওদিক ছিল, মানে অর্পণের ধরুন আশেপাশটা একটু ফাঁকাই ছিল। আর লোকটা মাঝে মাঝেই যেন অর্পণের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েছিল। তো ঠিক আছে, অর্পণ ব্যাপারটা দেখেও খানিকটা ইগনোর করে যে ঠিক আছে যা হচ্ছে হোক। কিন্তু তাও 5-10 মিনিট ও আবার অন্য দিকে মোবাইলে এদিক ওদিক করছে। হঠাৎই ও দেখছে মোবাইলটা সেরমভাবে যেন কাজ করছে না, ঠিকঠাক কোনো টাওয়ার নেই, নেট পাচ্ছে না। তো সেটা দেখার পরে অর্পণ কি আর করবে, তো ভাবলো হয়তো কোনো কারণে এখানে টাওয়ার আসছে না বা নেটওয়ার্কে কোনো প্রবলেম হচ্ছে। তো এই সমস্ত ভাবতে ভাবতে হঠাৎই অর্পণের চোখ গেছে ওই লোকটার দিকে। এবার যেটা দেখছে যে সেই লোকটা যেন খানিকটা এগিয়ে এসছে। তো অর্পণ দেখছে লোকটা যে এগিয়ে এসছে সেই স্থির দৃষ্টি অদ্ভুতভাবে অর্পণের দিকে তাকিয়ে রয়েছে। তো অর্পণ সেটা দেখেছে, কিন্তু খুব একটা গুরুত্ব তখনও সে দেয়নি। মানে আমাদের কি হয়, মানুষের মধ্যে না ওই সময় একটা মানে আমরা সহজে অলৌকিক জিনিসকে কিন্তু বিশ্বাস করতে চাই না চোখের দেখা। হয়তো মন অনেক কিছু বলে, কিন্তু মাথা বলে যে না, এটা সেরকম কিছু না।
কিন্তু সেদিনকে যেন অর্পণের মন বারবারই বলছিল যে এই লোকটা ঠিক নয়, এই লোকটা ঠিক নয়, ও ঠিক সাধারণ কোনো মানুষ নয়। এবার অর্পণ যে খুব ভয় পায় বা খুব ভীতু বা খুব দুর্বল প্রকৃতির তা কিন্তু একদমই নয়, খুবই সাহসী প্রকৃতির একজন ছেলে ছিল এবং অফিসে কাজও খুব ভালো করতো আর সবাই ওকে মোটামুটি পছন্দ করতো এবং খুব প্রাণোচ্ছল একজন ছেলে ছিল। মানে সহজেই যে কোনো কিছুতে ভয় পেয়ে যেত এরকম কিন্তু না। কিন্তু সেদিনকে অদ্ভুতভাবে যতবার ওই লোকটার দিকে দেখছে অর্পণের যেন ভীষণ ভয় পাচ্ছে, কীরকম একটা আনক্যানি ফিলিংস হচ্ছিল। তো এইরকম করতে করতে অর্পণের বারবারই মনে হচ্ছে লোকটা কিন্তু একদমই নড়ছে না। মানে অর্পণ যেটা দেখছে, একটা মানুষ যদি একদম নড়াচড়া না করে সেরকম একটা লোক, অথচ ওর ফিল হচ্ছে লোকটা একটু একটু করে ওর দিকে এগিয়ে আসছে। তো অর্পণ তো কিছু বুঝতে পারছে না। আর অন্যান্য মানুষ যারা ছিল খুব কম লোকজন, একজন দুজন ভদ্রলোক ছিলেন আর একজন মনে হয় কোনো মহিলাও ছিলেন, যিনি হয়তো স্বামী স্ত্রী ছিলেন, তো এইরকম বেশি কেউ ছিলও না সেদিন, অনেকটা রাত যেহেতু হয়ে গিয়েছে। তো এই করতে করতে অর্পণ দেখছে, এবার অর্পণের না ঠিক ভালো লাগছে না আস্তে আস্তে। আর লোকটা যখন অর্পণের দিকে, মানে অর্পণ যতবারই লোকটার চোখে চোখ রাখছে, চোখটা যেন বিভৎস, মুখটা যেন বিভৎস মনে হচ্ছে, মানে অদ্ভুত চুপচাপ। তো তাও অর্পণ সেই জিনিসটা মেনে নিয়েছিল। এরপর অর্পণ আবার খানিকক্ষণ বাদে লোকটার দিকে তাকিয়েছে, দেখছে লোকটা আরও খানিকটা সামনে এসেছে। আর এইবার যেটা অর্পণ লক্ষ্য করে, লোকটা একটা কালো ধুতি মতন পরেছিল, গায়ে একটা ধূসর ধূসর কিছু পরেছিল এবং তার পরনে একটা কালো ধুতি ছিল। লোকটাকে খুব একটা ভালো লাগছিল না। আর অদ্ভুতভাবে এবার যেটা অর্পণ দেখলো, এক নজরে লোকটা অর্পণের দিকেই তাকিয়ে আছে, অন্য কোনো দিকে কিন্তু সে দেখছে না। এতক্ষণ কিন্তু লোকটা এদিক ওদিকটাও দেখছিল, অর্পণের দিকে মাঝে মাঝে তাকাচ্ছিল মনে হচ্ছিল। কিন্তু এইবার অর্পণ যেটা লক্ষ্য করলো, এক দৃষ্টিতেও অর্পণের দিকে তাকিয়ে আছে এবং চোখের পলক প্রায় পড়ে না বললেই চলে। ভাবুন কীরকম পরিস্থিতি। তো যাই হোক, অর্পণ সেটা দেখলো। দেখার পরেও অর্পণের তখনও কীরকম একটা লাগছে। তো অর্পণ না খুব একটা ভালো ফিল করছে না, অর্পণের মনে হচ্ছে এটা কীরকম রে বাবা। তারপর খানিকক্ষণ বাদে দেখছে অর্পণ লোকটা অলমোস্ট ওর কাছাকাছি চলে এসছে। অথচ লোকটাকেও কিন্তু যখন দেখছে তখন কিন্তু লোকটা এগোচ্ছিলও না, পিছোচ্ছিলও না, কিছুই না, ও কিন্তু চুপচাপই দাঁড়িয়ে আছে। কিন্তু মানে পলকের মধ্যে দেখছে লোকটা ওর দিকে এগিয়ে আসছে এবং ওর দিকেই তাকিয়ে আছে। কামরার কিন্তু আরও যে মানুষ ছিল তাদের দিকে ওর কোনো দৃষ্টি নেই। আর কেন কে জানে অর্পণের ওই লোকটার দৃষ্টি একদমই কিন্তু সেদিনকে একদমই ভালো লাগছিল না।
তো এই করতে করতে বেশ খানিকক্ষণের মধ্যে অর্পণ দেখছে লোকটা এরকম, অর্পণ ভাবছে, এর মধ্যে অর্পণেরও মনে হচ্ছে যে কেন এরকম ভাবছি আমি, কি ভুলভাল ভাবছি, অথচ লোকটাকে ওর একদম ভালো লাগছে না। তো অর্পণ সবে ভাবছিল যে একটা কাজ করি, সিটটা চেঞ্জ করে সামনের দিকে চলে যাই যেখানে একটু লোকজন বসে আছে। এটা সবে অর্পণ ভেবেছে, হঠাৎই ও খেয়াল করছে লোকটা জাস্ট ওর থেকে একটারও আগে বসে আছে এবং এতক্ষণ দাঁড়িয়েছিল, এবার দেখছি বসে রয়েছে। এবং লোকটার মুখটা যেন একটু বড়, আর সব থেকে বড় কথা চোখটা খুব অদ্ভুত। তো এইবার অর্পণের একটু বাজে লাগছে এবং ওর দিকেই তাকিয়ে রয়েছে, আর কোথাও কোনো দিকে তাকিয়ে নেই। তো অর্পণের না এবার ভীষণ বাজে লাগছে, ওর মনে হচ্ছে ও উঠে যাবে সিটটা ছেড়ে। কি একজন লোক কখন উঠলো, খুব একটা ভালো লাগেনি ওর। ও ভাবছে যে অনেক সময় তো অনেক খারাপ লোকেরাও ওঠে রাত্রিরে। এবার অর্পণের তো বাড়ি ফিরছে অফিস থেকে, ওর কাছে সেরকম দামি তো কিছু নেই, তবু ওর ভয় করছিল। তো অর্পণ ভাবছে ঠিক আছে আমি উঠে যাই। যখনই অর্পণ এই কথা ভাবলো, দেখছে অর্পণের অদ্ভুত যেন মনে হলো যেন ওই ভাবনার পরে পরিবেশটাই একটু চেঞ্জ হয়ে গেল। অর্পণের ভেতর দিয়ে কীরকম হাত পা একটা মানে কি বলবো ভারী হয়ে এলো। অর্পণ যে সামনে এগিয়ে যাবে বা অন্য সিটে যাবে, ওর পাটা অদ্ভুতভাবে কাজ করছে না, ও উঠে দাঁড়াতে পারছে না, ওর ভয় করছে শুধু। ভয়ের থেকেও বড় কথা ওর মনে ভয় নেই, কিন্তু অদ্ভুত একটা মানে জোর পাচ্ছে না, মনের জোর পাচ্ছে না। আর ওর তো একটা অদ্ভুত ভয়ও হচ্ছে। এতক্ষণ তো তবু একরকম ছিল, কিন্তু এইবারে অর্পণ দেখছি যে কোনো রকমভাবে সিট থেকে উঠতে পারছে না, বা উঠে যে অন্য কাউকে ডাকবে কথা পর্যন্ত বলতে পারছে না। এইবার তো অর্পণের অদ্ভুত লাগছে, ও ভাবছে এটা কি হলো। তার মধ্যেই ওই লোকটার দিকে তাকিয়েছে, দেখছে লোকটা সেই একইভাবে অর্পণের দিকে তাকিয়ে তো আছেই, এবার যেন লোকটা একটা অদ্ভুত হাসি দিচ্ছে, মানে ওই হাসিটা দেখে অর্পণের যেন ভেতরটা ঠান্ডা হয়ে আসছে। তো ও তখন বুঝতে পারছে না যে কি করবে, এদিকে ও না পারছে কথা বলতে, না পারছে উঠে দাঁড়াতে। এই করতে করতে আর একটা স্টেশনও চলে গেছে, আর একটা স্টেশন কি দুটো স্টেশন পরে অর্পণ নামবে। তো ঠিক আছে, এবার অর্পণ দেখছে কিচ্ছু করতে পারছে না। এর মাঝখানে ওর একটা ফোন এসছে, ও ভাবলো ফোনটা ধরি, ফোনটাও ও ধরতে পারছে না। তো এইরকম করতে করতে হঠাৎই ওর মনে হচ্ছে আমি কি করব। এই সব ভাবতে ভাবতে আর ওর না ঘাম হচ্ছে রীতিমতো তখন। আর সেই সময়টা মোটামুটি খুব যে ওই দিনকে গরম ছিল তা কিন্তু না, কিন্তু ও রীতিমতো ঘামছে তরতর করে, কারণ ও কিচ্ছু করতে পারছে না, না হাত পা নাড়াতে পারছে না কাউকে ডাকতে পারছে। লোকটা ওর দিকে সমানে তাকিয়ে আছে, আর লোকটার মুখটা হালকা যেন মনে হচ্ছে একটু বড় বড় লাগছে। এবার একটু লোকটার মুখটা একটু যেন ভয়ানক হয়ে যাচ্ছে, যেন নিমেষে চেঞ্জ হয়ে গেলে যেরকম হয় একটা নর্মাল মুখ। প্রথম তো লোকটার মুখটা কখনোই নর্মাল লাগছিল না, এবার যেন আরও খানিকটা ভয়ানক হয়ে যাচ্ছে। এবারও বেশ ভয় লাগছে অর্পণের। অর্পণ কিছু করতে পারছে না। ওর যেন মনে হচ্ছে একটা ফ্যাঁস ফ্যাঁস করে কেউ হাসছে ওর কানের কাছে, আর লোকটারও মুখের মধ্যে একটা অদ্ভুত বিচ্ছিরি হাসি রয়েছে। এবারও দেখছে যে সিটটাতে লোকটা বসেছিল একটু ভেতরের দিকে বসেছিল, ও যেন আস্তে আস্তে একটু বাইরের দিকে আসছে, মানে এবার বাইরের দিকে এসে হয়তো অর্পণের ওখানে এসে বসবে এরকম কিছু একটা। তাও অর্পণ সেটাও দেখছে দেখছে আর মানে কি করবে বুঝে উঠতে পারছে না। তখনও অবধি ও অন্য কোনো কিছু ভাবতে পারছিল না। ও চাইছিল যে ওখান থেকে নয় উঠে চলে যাবে। দিয়ে তখন অর্পণ ভাবছে এক কাজ করি, না হলে সেরকম হলে পরের স্টেশনে নেমে আমি চলে যাব, অন্য কোনো ট্রেন ধরে হোক অন্য কোনো গাড়ি ধরে হোক আমি বেরিয়ে যাব। কিন্তু ও কিচ্ছু করতে পারছে না। তো এই করতে করতে পরের স্টেশনও এলো, আরও দু চারজন লোক নেমেও গেল, আরও কম লোক কামরায়। এদিকে অর্পণ কিছুই করতে পারছে না, না তো হাত পা নাড়াতে পারছে। এই সমস্ত করতে করতে হঠাৎ দেখছে খানিকটা যখন গেছে, অর্পণ দেখছে লোকটা উঠে দাঁড়িয়েছে, এবং উঠে দাঁড়িয়ে আরেকটু এগোলেই কিন্তু অর্পণের সিটের সামনেই চলে আসবে। অর্পণের তো প্রচণ্ড ভয় লাগছে। ভাবুন এমন একটা পরিস্থিতি যে ও চাইলেও সেটাকে কিছু করতে পারছে না। এক তো ও কাউকে ডাকতে পারছে না, ও হাত পা নাড়াতে পারছে না, ও কি করবে? তখন ওর কান্না পেয়ে যাচ্ছিল। এমন অবস্থায় ওর না কি জানি কি মনে হলো, মানে হয়তো ঈশ্বরই আমাদেরকে সবসময় একটা না একটা ইঙ্গিত দিয়ে থাকেন জীবনে। বলে না বিপদে পড়লে ভগবান অবশ্যই মানুষকে রক্ষা করেন যদি আপনি সৎ পথে থাকেন। তো হঠাৎই ওর মনে হলো, মানে ও ভেতরে ভেতরে হঠাৎ করেই হে ভগবান এরকম বলে উঠছে। এবং আর একটা যেটা কথা, অর্পণ কিন্তু একটু আধটু হনুমান চালিসা পড়ে। ওর হঠাৎ করে ভেতরে যখন কোনো কিছু খুঁজে পাচ্ছে না, তখন না হনুমান চালিসাটা মনে মনে পড়া শুরু করল। ও ভাবলো এখন যখন ও ততক্ষণে অর্পণের মনে হচ্ছে যে এটা স্বাভাবিক ঘটনা নয় এবং লোকটাও স্বাভাবিক কেউ নয়, ওকে যদি এখন কেউ বাঁচাতে পারে এই বিপদ থেকে তো ভগবানই সেদিন ওকে বাঁচাতে পারবে। তো এই মনে করে ওর হাত পা কাজ না করলেও মাথা যেহেতু কাজ করছিল, ও না মনে মনে মানে মনে মনে পুরো একদম ও যেটা বলেছিল যে ও ওই হনুমান চালিসা পড়া শুরু করলো। এবং হনুমানের যে মুখটা, মানে যে ফটোটাতে সামনে ছিল ওদের বাড়িতে, সেই ফটোটার সামনে বসেও হনুমান চালিসা পড়তো ওর বাবা।
মাঝে মাঝে, রোজ না হলেও। সেই ফটোটাই ভেবে ভেবে যখনই পড়া শুরু করলো, হঠাৎ করেই ওর মনে হলো যেন একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল এটা বুকের ভিতর দিয়ে, আশপাশ দিয়ে। তারপরে ওর যেন মনে হলো সব কিছু একটু নর্মাল, হাত পা আস্তে আস্তে নাড়তে পারছে। এবং তখন অদ্ভুত ব্যাপার, ও যখন সামনে তাকিয়েছে দেখছে ওখানে কেউ নেই, কোনো লোক নেই, কেউ নেই। তো যাই হোক, তো অর্পণের মনে হলো যেন একটা অদ্ভুত একটা কিছু, মানে একটা সাংঘাতিক কিছু ওর ভেতর থেকে চলে গেল, বা একটা পরিবেশটা একটা মানে ভারী পরিবেশ যদি হালকা হয় সেরকম ওর একটা মনে হলো। তো এই করতে করতে আস্তে আস্তে ওর বাড়ির সামনে স্টেশনও চলে এলো এবং অর্পণ যেটা করলো, ও আস্তে আস্তে সেই রাতে স্টেশন থেকে নেমে ফাইনালি বাড়ি পৌঁছালো। তো স্টেশন থেকে ওদের বাড়ি খুব একটা দূরে যেহেতু ছিল না, তো ওর পৌঁছাতে সেই সময়টা আর কোনো খুব একটা অসুবিধা হয়নি। তো যাই হোক, ও যখন বাড়ি পৌঁছালো এবং সেই রাতে খেয়ে দেয়ে ও তো শুয়েছে, শোয়ার পরেও ওর মাথা থেকে তো ওই ঘটনাটা কিছুতেই বেরোচ্ছে না, যেটা কি হলো ওর সাথে, কে ছিল ওই লোকটা। প্রচণ্ড ভয় লাগছে ওর, ভাবলেই ওর ভয় লাগছে, ওর বারবারই যেন মানে ওর ওই মুখটাই মনে পড়ছে। তো যাই হোক, ও কিছু কোনো রকমে অনেকটা রাত হয়ে গেছে, তখন রাত প্রায় 12:30টার কাছাকাছি, ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে হঠাৎ করেই ওর মানে ঘুমের মধ্যে সেদিনকে ও স্বপ্ন দেখছে যে ওই লোকটা ওকে একটা ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলছে, আজকে খুব বাঁচা বেঁচে গেলি, দেখিস রোজ রোজ কিন্তু বাঁচবি না, এরকম একটা কিছু ওকে কেউ বললো। তো সেই রাতের পরে অর্পণের প্রচণ্ড জ্বর এসছে, এত মারাত্মক জ্বর। তো ওর বাড়ির লোক বলছে চল তাহলে ডাক্তারখানায় চল, ওর মাও এসছে। তো যাই হোক, ডাক্তার ফাক্তার দেখিয়ে একটু ওষুধ টষুধ খেয়ে একটু যখন ভালো ফিল করছে, তখন ও না ওর মাকে সব ঘটনা খুলে বলেছে যে কালকে রাতে বা আমার সাথে এরকম এরকম ঘটনা ঘটে। তোর মা তো শুনে বলছে যে ঠিক আছে, তো আগেই বলা উচিত ছিল। দিয়ে ওই রাতে আর কিছু বলেনি। পরের দিন সকালে ওদেরই বাড়ির কাছাকাছি একটা মন্দির ছিল, তো সেই মন্দিরে যখন গেছে, ওটাও কিন্তু একটা হনুমানজিরই মন্দির ছিল। তো সেই মন্দিরের একজন পুরোহিতকে উনি সব বলেছেন, অর্পণের মা এবং অর্পণও ছিল সাথে। তো তখন উনি সবটা শুনে বললেন যে সেদিন কালকের রাতটা খুব একটা ভালো রাত ছিল না। দেখবেন কখনো কখনো তিথি নক্ষত্র এমন আসে যে সময় হয়তো আরও অনেক অলৌকিক শক্তি বা অশুভ শক্তি কিন্তু চলে আসে, এবং তারা অনেক ক্ষেত্রেই কিন্তু রাত্রিরে ট্রেনে হোক বা একটু যাদের ধরুন দুর্বল শরীর বা যা হয়, সেদিনকে অ্যাকচুয়ালি কী হয়, রাতের ট্রেনে ওর কিন্তু সারাদিনের একটা ক্লান্ত পরিশ্রান্ত ব্যাপার ছিল অনেকটা, কিন্তু সেদিনকে ও ক্লান্ত ছিল, মনের দিক থেকেও একটু শক্তি কম ছিল। তো যার ফলে কি হয়, আর ওর রাশিও অনেক সময় মানে পুরোহিত যেটা বলেছিলেন যে হয়তো ওর রাশি হালকা বা এরকম বিভিন্ন কোনো রাশি থাকে যাকে হয় না অশুভ শক্তিটা বিশেষ দিনে টার্গেট করে, ওর সাথেও হয়তো সেরকম কিছু হয়েছিল। মোট কথা যাই হোক না কেন, যে যাকে ও দেখেছিল সে সেদিনকে ওর অনেক বড় ক্ষতি কিন্তু করতে পারত, কিন্তু ওই যে ও হনুমান চালিসা পড়তে শুরু করেছিল তার ফলেই কিন্তু ওই ক্ষতিটা আর হলো না, ও বেঁচে গেল। তো যাই হোক, ওকে তারপর থেকে পুরোহিত মহাশয় বলেছিল যেখানে যাবে একটা হনুমান চালিসা সঙ্গে রাখবে এবং হনুমান চালিসাটা রোজ পড়বে। তো এটা সেই রাতের ঘটনার পরও প্রতিদিন হনুমান চালিসা পড়ে এবং এখনও বর্তমানেও ভালো আছে, কিন্তু এরপর থেকে আর কখনো ওর সাথে ওই ধরনের ঘটনা ঘটেনি। আর ওকে ঠাকুরেরও কিছু জিনিসপত্র দিয়েছিল, সেগুলো ও সাথে রাখতো। তো তারপর থেকে যাই হোক আর কিছু ওর সাথে কিন্তু হয়নি। কিন্তু সেদিন রাতের ঘটনাটা হয়তো কোনো স্বপ্ন বা হ্যালুসিনেশন কিছু ছিল না, এতটুকু কিন্তু স্পষ্ট। তো যাই হোক, এটা ভাষায় হয়তো ব্যাখ্যা করা যায় না বা এটার হয়তো কোনো অদ্ভুত একটা ঘটনা, কিন্তু এটা অর্পণের জীবনে কিন্তু সত্যি সত্যি ঘটেছিল। তো এটাই ছিল আজকের বাস্তব ঘটনা ভিত্তিক ভয়ের একটা ঘটনা। তো জীবনে অনেক সময় এমন অনেক কিছু আমরা অনুভব করি যেটা চোখে দেখা যায় না, বা হয়তো চোখে দেখা যায় কিন্তু তার কোনো ব্যাখ্যা আমরা পাই না, অথচ মনে গভীর ছাপ ফেলে। তো এই গল্পটা মনে করিয়ে দেয় যে অন্তরের শক্তি, বিশ্বাস আর প্রার্থনা কখনো ছোট নয়, এটা কিন্তু এক মুহূর্তে তার জীবন পাল্টাতে পারে। তো আপনারাও হয়তো এমন অনেক রহস্যময় অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যেগুলো হয়তো আরও 10 জন মানুষের জানা উচিত। তো আপনারা চাইলে অবশ্যই সেই ধরনের ঘটনা আমার সাথে শেয়ার করবেন, আমি আমার চ্যানেলে সেগুলো শোনাবো। আর আপনারা চাইলে আপনাদের নাম গোপন রাখা হবে। আর গল্পটার আমাদের যেখানে পাঠাবেন সেই আমাদের চ্যানেলের ইমেল আইডি আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের যদি আজকের ঘটনা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঘটনাটা শেয়ার করবেন আরও অনেকের সাথে। আবার পরের গল্পে কথা হবে। Thank you.